মাছের পেটের অন্ধকার থেকে আলোর পথে হজরত ইউনুস আলাহিসাল্লামের গল্প। আজ আমরা আপনাদের এমন একজন নবীর গল্প শোনাতে যাচ্ছি, যিনি এক মুহূর্তের রাগ ও হতাশায় নিজের জাতিকে ছেড়ে চলে গিয়েছিলেন। এরপর তাকে একটি মাছ গিলে ফেলেছিল, আর তার তাওবাকে আল্লাহ এমন মাকাম দান করেছিলেন যে তার পুরো জাতিকে ক্ষমা করে দেওয়া হয়েছিল। হ্যাঁ, এই গল্পটি হজরত ইউনুস আলাহিসাল্লামের। এই নবীকে সাহিবুল হুত অর্থাৎ মাছওয়ালা নামেও ডাকা হয়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যখন ইউনুসের জাতি ঈমান আনল, তখন আমরা তাদের থেকে আযাব উঠিয়ে নিলাম। এটি একমাত্র জাতি যারা আযাব আসার আগেই তাওবা করেছিল এবং আল্লাহ তাদের রক্ষা করেছিলেন। যখন আল্লাহ ইউনুস আলাইহিসসালামকে নবী বানালেন, তখন তার হৃদয়ে একটাই আকাঙ্ক্ষা ছিল, আমার জাতি হেদায়েত লাভ করুক, আমার রবকে চিনতে পারুক, মূর্তি পূজা ছেড়ে শুধু এক আল্লাহর ইবাদত করুক। ইউনুস আলাইহিসসালাম দিনরাত প্রতিটি গলি, প্রতিটি দরজায় গিয়ে বলতেন, হে আমার জাতি, এই পাথরের মূর্তিগুলো ছেড়ে দাও, এরা শুনতে পারে না, দেখতে পারে না, এদের কোনো ক্ষমতা নেই। আর আমার রব, তিনি সব কিছু করতে পারেন। কিন্তু তার জাতি কি করত? তারা উপহাস করত, বিদ্রুপ করত, কখনো পাগল বলত, কখনো জাদুকর। দীর্ঘ সময় কেটে গেল, কিন্তু কেউ তার একটি কথাও মানল না। ইউনুস আলাইহিসসালাম হতাশ হয়ে গেলেন। কখনো কখনো মানুষের মনে হয় যে এখন আর কিছুই বদলাবে না, কেউ শুনবে না, সব শেষ হয়ে গেছে। কিন্তু যখন তাওবা সত্য হয়, তখন অন্ধকার থেকেও আলো বেরিয়ে আসতে পারে। দিন, মাস, বছর কেটে গেল, কিন্তু কেউ তার একটি কথাও মানল না। ইউনুস আলাইহিসসালাম খুব দুঃখিত ছিলেন, ভীষণ দুঃখিত ছিলেন। তার জাতির একগুয়েমিতে তিনি ক্রুদ্ধ হলেন, আর একদিন তিনি জাতিকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। না আল্লাহর কোনো নির্দেশ ছিল, না কোনো অনুমতি, শুধু একটি ভাঙা হৃদয় আর রাগের আগুনে তিনি সেই জনপদ ছেড়ে চলে গেলেন। কোরআনে আসে, এবং স্মরণ করো ইউনুসকে, যখন সে রাগে চলে গিয়েছিল এবং ভেবেছিল যে আমরা তাকে ধরব না। সূরা আম্বিয়া, আয়াত ৮৭। বন্দর এবং নৌকা। তিনি একটি বন্দরে পৌঁছালেন। একটি নৌকা ছাড়ছিল। নৌকায় কিছু লোক ছিল যারা সমুদ্র পার হয়ে যাচ্ছিল। ইউনুস আলাহিসাল্লামও তাতে সওয়ার হলেন। প্রথমে সবকিছু ঠিকঠাকই ছিল। হঠাৎ এক তীব্র ঝড় শুরু হল। ঢেউগুলো উঁচু হয়ে উঠল, নৌকা দুলতে লাগল, মনে হচ্ছিল যেন নৌকাটি ডুবে যাবে। লোকেরা সিদ্ধান্ত নিল যে নৌকাকে বাঁচাতে হলে একজনকে সমুদ্রে ফেলে দিতে হবে। লটারি করা হল। একবার ইউনুসের নাম উঠল, দুবার উঠল সেই একই নাম, তিনবার উঠল সেই একই নাম। ইউনুস আলাহিসাল্লাম কোনো তর্ক করলেন না, কোনো অভিযোগ করলেন না, কোনো প্রশ্নও করলেন না, শুধু নীরবতার সাথে সমুদ্রে ঝাঁপ দিলেন। ঠিক তখনই আল্লাহর আদেশে একটি বিশাল মাছ এসে ইউনুস আলাহিসাল্লামকে গিলে ফেলল। কিন্তু দেখুন অলৌকিক ঘটনা, কোনো হাড় ভাঙল না, কোনো আঘাত লাগল না, কারণ সবকিছু আল্লাহর হুকুমে হচ্ছিল।
এখন ভাবুন, একজন মানুষ একটি জ্যান্ত মাছের পেটে, সমুদ্রের অন্ধকারে, সেখানে কোনো আলো ছিল না, কোনো সঙ্গী ছিল না, শুধু অন্ধকার আর একটি ভাঙা হৃদয়ের দীর্ঘশ্বাস। আর সেখানেই তিনি একটি দোয়া পড়লেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তু মিনা জালিমিন। অর্থাৎ আপনি ছাড়া কোনো উপাস্য নাই, আপনি পবিত্র, আমিই তো জালিম ছিলাম। এটাই ছিল সেই দোয়া যা সমুদ্রের অন্ধকারকে ভেদ করে দিয়েছিল। আল্লাহ তার প্রিয় নবীর সত্য তাওবা পছন্দ করলেন। সুতরাং আমরা তার দোয়া কবুল করলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিলাম। সূরা আম্বিয়া আয়াত ৮৮। মাছকে নির্দেশ দেওয়া হল তাকে তীরে নামিয়ে দিতে, আর এরপর ইউনুস আলাইহিসসালামকে তীরে ফেলে দেওয়া হল। তিনি ছিলেন অত্যন্ত দুর্বল, একেবারে অসহায়। কিন্তু সেখানেই আল্লাহ একটি কদু গাছ জন্মালেন, যার লতা তাকে ছায়া দিল এবং ক্ষত নিরাময়ে সাহায্য করল। এটাই রবের রহমত। যখন তিনি সুস্থ হয়ে উঠলেন, তখন তাকে আবার সেই জাতির কাছে পাঠানো হল। এখন কি হল? পুরো জাতি ঈমান গ্রহণ করল। যারা একসময় উপহাস করত, তারাই এখন সেজদায় লুটিয়ে পড়ল। আর এটিই প্রথম জাতি যারা একজন নবীর তাওবার কারণে রক্ষা পেয়েছিল। এই গল্প আমাদের কি শেখায়? আল্লাহ কখনো কাউকে একা ছেড়ে দেন না। যদি হৃদয় সত্য হয়, তাহলে অন্ধকার থেকে আলোর পথ পাড়ি দেওয়া যায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, তাওবা কখনো বৃথা যায় না। সুতরাং যখনই মনে হবে সবকিছু শেষ হয়ে গেছে, মনে রাখবেন, মাছের পেটের অন্ধকারও আলোতে রূপান্তরিত হতে পারে। শুধু একটি সত্যিকারের তাওবা এবং একজন দয়ালু রব প্রয়োজন। আপনার এই গল্পটি অন্যদের সাথে শেয়ার করে ইউনুস আলাইহিসসালামের কাহিনী থেকে পাওয়া শিক্ষা ছড়িয়ে দিতে পারেন।